নবুয়ত প্রাপ্তির পূর্বে নবীগণ থেকে কবিরা গুনাহ প্রকাশ পাওয়া অসম্ভব বলে কোনো দলিল নেই। আসল বিষয়টা হলো নবীগণ নবুয়ত কখন পাইছে? আপনি তো ধরে নিছেন চল্লিশ বছর, দশ বছর, বিশ বছর এটা বানাই নিছেন। এটা মূলত নবুয়ত প্রাপ্তি নয়, এটা নবুয়ত প্রকাশ। নবুয়ত প্রকাশ। কিন্তু নবীদের নবুয়ত প্রাপ্তি অনেক আগে হয়ে গেছে। কোরআনের আয়াত খেয়াল করেন, সূরা আলে ইমরান আয়াত নম্বর একাশি, আয়াত নম্বর একাশি, সেখানে খেয়াল করবেন মনোযোগ দিয়া। ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, শব্দটা কি? নাবিয়্যিনা, সব নবীদেরকে, হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সবাইকে আল্লাহ কি বললেন? নবী বললেন। হাবিব স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার রব সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিলেন। তার মানে রুজে আজল, ওই রুজে প্রথম দিবসে পৃথিবীও সৃষ্টি হয়নি, পৃথিবীও সৃষ্টি হয়নি, তখনই আল্লাহ তাআলা হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সবাইকে নবী বললেন। দলিল কোরআন। দলিল কি বলেন না? দলিল কি? কোরআন। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূল। সব নবীদেরকে আল্লাহ যখন নবী বলেছেন, তখন আল্লাহ আমাদের নবীকে রসুল বলেছে। সুবহানাল্লাহ বলেন। ভাই আমার, তোমারে কি বুঝাইলো, কে বুঝাইলো আর কি বুঝাইলো যে নবুয়ত প্রাপ্তি? নবুয়ত প্রাপ্তি কখন? যতগুলি দলিলে কাবলান নবুয়াত বা জাআন নবুয়াত এই শব্দগুলি এসছে, এটার মূল মিনিং হলো নবুয়ত প্রকাশ। নবুয়ত প্রকাশ। কারণ নবীজি নিজে বলছে, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদমের দেহ রুহু যখন মাঝামাঝি, আমি তখনও নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা দুনিয়াতে আসার আগেই নবী, তাদেরকে আপনারা গুনাহগার বানাই দিতেছেন, তাও আবার কবিরা গুনাহগার। আল্লাহ, এটা সহি। আলবানি পর্যন্ত সহি বলছে, নাসিরউদ্দিন আলবানি এটাকে সহি বলেছে। পৃথিবীর যত মুহাদ্দিস সবাই বলেছে এটা সহি। এটা জয়ীব বলেছে এমন কোন আলেম আমার নজরই পড়ে নাই। এই জন্য বলছি ভাই, না জেনে কথা বলবেন না প্লিজ। নবীগণ দুনিয়াতে আসার আগেই তিনারা যে নবী, এটা লেখা হয়ে গেছে। দুনিয়াতে এসে একটা নির্দিষ্ট সময় পরে নবুয়ত প্রকাশ হয়েছে আল্লাহর আদেশে। নবুয়ত প্রকাশ হওয়ার অর্থ এই না যে এর পূর্বে উনি নবী ছিলেন না। সব নবীরাই নবীটা আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ হয়ে গেছে, ফাইনাল ডিসিশন হয়ে গেছে। দুনিয়াতে এসে একটা নির্দিষ্ট সময়ে ওনাদের নবুয়ত প্রকাশ হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমিন।